ফাইনালি দেখো রিয়াংশু মানে ভাইয়ের ছেলের আজ জন্মদিন, তো পায়েস ঘাটা চলছে, এক হাঁড়ি পায়েস। তো ঠিক আছে, দেখতে থাকো। আর এদিকে মাংসের জন্য আলু কাটা চলছে, পেঁয়াজ, আলু, আদা রসুন মা কাটা চালু করে দিয়েছে। দুধারে দুটো মাংস কড়া ফুটছে, এখানে একটা মাংস কড়া, এখানে একটা মাংস কড়া। হ্যাঁ, এই মাংস কড়াটা লাল কেন, এটা সবার জন্য, আর এটা সুগার রুগীর জন্য। তো জিরা ঝোল, দুই দিকে দুটো মাংস কড়া ফুটছে। আর ঘরের মধ্যে কারেন্ট নেই, তো লাইট নেই, অন্ধকারে রান্না হচ্ছে টর্চ লাইট টিপিয়ে, এই টর্চ লাইট টিপিয়ে রান্না হচ্ছে। মানে জন্মদিন যার হবে সে দেখো সন্ধ্যাপুর থেকে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে কেক কাটার আগে। ফাইনালি রিয়াংশু মণ্ডলের ঘুম ভাঙলো এক্ষুনি। তবে রিয়াংশু মণ্ডল ঘুম ভাঙছে, তারপরে রিয়াংশু মণ্ডল কেক নিয়ে বসে গেছে, বসেনি দাঁড়িয়ে আছে, এখন দেখছি।
একটা জ্বালিয়ে দাও।
মিষ্টি মিষ্টি রেডি।
চলেনি।
দেখো এ বাবা, বড় বড় চোখ করে দেখে দিদি। রিয়াংশু মণ্ডল কেক নিয়ে বসে গেছে, জিভ দিয়ে চাঁটা চালু করে দিয়েছে। তোকে সবাই আশীর্বাদ করুন, তারপরে জিভ দিয়ে চাটবো।
থামার পরে হচ্ছে চকলেট।
আর থামো, দাঁড়াও, আগের পরে আশীর্বাদ করবো, আগে আমি কেকটা খাই। আর দেখো দেখো,
এই
বাপি শাঁখ বাজাচ্ছে, মা আশীর্বাদ করছে রিয়াংশুকে, নাতিকে।
শিখলে।
অত মাঠে ঢাকতে পারবো না, কমলে লাগবে বাবা, টেবিলে ঠুকি নেবো।
আমার চুল আছে তো,
হুম, কি কও রিয়াংশু?
চুল।
কিছু না, শুধু ফ্যাকড়া দাঁতগুলো বাড়ি করে দে, মুখ বুঝি রাখ।
ঠিক আছে, যাতে
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক ঘাঁটে যাবে। আচ্ছা, ভালো করে আবার ঠিক দিতে হবে। যা বাপি যা।
আমি কি ইয়ে খাবাই আমি
রাজুদাকে
জল গ্লাসটা তুলে যেতে পারছি।
দাঁড়াও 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 দাঁড়াও,
রাজু দা ধাক্কাইছ।
রাজু দাদা, সে দাদাকে যাও তো।
আসো।
থালাটা কি একটু চলে যাবে।
পায়েসের কথা কোনোদিন না কইবে নি, মিষ্টির কথা কোনোদিন না কইবে নি, যতবার দেবো হাঁ কারি থাকবে।
গোটা লাগবে।
টাকাটা ওখানে রাখো, আমি ধরে নেবো।
এইমাত্র রিয়াংশু মণ্ডল 20 টাকা পেল। এরে বাবারে, দেখি দেখি বাম হাতে।
এবার তোমার মুখটা
বেশি করে ঘাস টাস খায়া বড় হয়ে যায়।
আশীর্বাদ করুন, বড় হও।
বেশি করে ঘাস টাস খায়া বড় হয়ে যায়। একলা খাবো, খাবো করে একলা মিষ্টি খাবো, আমাকে দেবো নি? দাদুকে খাবো? হুম? আই বাবাজি বাবাজি।
না আসবে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Riyanshu. মা বলে happy birthday to you, happy birthday to you করে তো ঠামি। এ রাত্রে ফাটাইতে হয় মা।
খাবি দাও, খাবা।